Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ জায়গা পরিবর্তন হয়ে গেছে, মানে আমি বাড়ি চলে এসেছি, স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমার কার্তিক বিটুকে আমি খেতেও দিয়ে দিয়েছি এখানে। আর তুলসীতলায় ধূপ দেখিয়ে চলে এসেছি ওপরে। আর এখানটাতেও আমি পুজো করে দিয়েছি, ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি ঠাকুরকে। এবার হচ্ছে আমাদের নিজেদের পেট পুজো করার পালা। তো চলো এখন আমি যাব রান্নাবান্নার কাজে। তো প্রায় আজ অনেক দিন পরেই রান্নাবান্না করছি। তো চলো তোমাদের সাথে না শেয়ার করলে তো সেটা হয় না। তো মা কাবলি ছোলা আগে থেকে সেদ্ধ করে রেখেছে। তো এখন ঘড়িতে কটা বাজছে দেখে নাও একবার, বাজছে 7:15। তো আমি যাব হচ্ছে এখন তরকারিটা বসাবো, আর দেন তারপরে হচ্ছে লুচি করবো, কারণ আমার বর বলে গেছে যে লুচি খাবে। তো সেই জন্যই আর কি আগে তরকারিটা বসাই চলো, তারপরে হচ্ছে লুচির আটাটা মাখি, তারপর তোমার সাথে দেখা করছি, ঠিক আছে? চলো। তো দেখো মটরটা তো আগে থেকে সেদ্ধ করা ছিল, আলুটা কেটে দিয়ে চান করতে গেছিলাম, তো ফোড়ন দিয়ে আর এইগুলো আলু আর মটরটা দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, টমেটো দিলাম, দিয়ে জল ঢেলে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো যাতে একটু ফুটে ওঠে। আর আমি সেই এটা ফুটে উঠতে উঠতে আমি একটু আটাটা মাখিয়ে নেবো। তো চলো এটা হতে থাকবো আস্তে আস্তে, আমি একটু আঁচটা কমিয়ে দেবো। তো চলো আটাটা নিয়ে আসি। দেখো এদিকে তরকারিটা ফুটে উঠেছে, আর আমি সামান্য চিনি দিয়ে দিলাম, তার কারণ যাতে টক ঝাল মিষ্টি সব কিছুটাই মানে পরিমাণ মতো হয়। আর এদিকে দেখো আমি কিন্তু আটা মাখিয়ে নিয়ে বেলাও শুরু করে দিয়েছি, দুটো বেলা হয়ে গেছে। তো চলো পুরোটা বেলে নিই, তারপর তোমার সাথে দেখা করছি। আর লুচি খেতে তো কান্নাই ভালো লাগে, তাই না বলো? তো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লুচির জন্য লাইক করে দিও বন্ধুরা। আর এই যে কাবলি ছোলার তরকারি, সকাল সকাল লুচি আর কাবলি ছোলার তরকারি কার না ভালো লাগে। তো চলো এদিকে দেখো তরকারিটা নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে করেই তারপরে এখানে দেখো তেলের কড়া বসিয়ে দিলাম। তো তেলটা গরম হবে, আর ওইদিকে তেলটা গরম হতে হতে আমি দেখো অনেকগুলো লুচি বেলেও নিয়েছি। আর এদিকে দেখো কয়েকগুলো আছে, তো এগুলো বেলতে বেলতে না লুচি মানে তেলটা না আমার গরম হয়ে যাবে। তো ওই জন্য আমি কয়েকগুলো লুচি বেলে নিয়ে তারপর তেলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আর বাকি যে লুচিগুলো আছে সেগুলো এখন আমি ভেজে নেব। চলো আর এই খুন্তিটা একটু ধুয়ে নেবো, তরকারি করেছি। আর এই লুচিগুলো চলো বেলে নিই, তারপরে দেখা করছি।
লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে গ্যাসটাও অফ করে দিয়েছি। তেল কড়াটা গরম আছে, তো এটা এখন এখানেই থাকবে। আর এদিকে তরকারি ঢাকা দেওয়া আছে, তো আমার বরকে একটু ফোন করবো এখন যে কোথায় আছে, কখন আসবে। তো চলো পরে দেখা করবো তোমাদের সাথে আবার।
তো দেখো আমার বর এক্ষুনি আসলো তো মাল নিয়ে, তো এবার খেয়ে দিয়ে যাবে। তো আমি আরও দুজনে মিলে বেড়ে নিলাম খাবো বলে। আর এদিকে দেখো ভাত কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে সিম ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর চাটনি হয়েছে। তো আজকে রান্নাটা কিন্তু মাই রান্না করেছে, আমি আজকে রান্না করিনি। পুরো পুরো ডালটা হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। আর বাঁধাকপি তরকারি হয়েছে। তো আজকে সিম্পল রান্নাবান্নাই হয়েছে আজকে, সেরকম কিছু হয়নি আর। তো চলো খাওয়া দাওয়া করা যাক, তারপর তোমার সাথে পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে হচ্ছে বিকেল 5টা বাজতে 10 বাকি। তো এখন আবার আমি চলে এসেছি তোমাদের সাথে। আর এখন আমি খাচ্ছি হচ্ছে কাজু, এই দেখো। আর এখন হচ্ছে যাব আমি হচ্ছে একটু ফোনের কাজ করার জন্য ছাদে যাব। তো ওখান থেকে নেমে তারপরে রান্নাবান্না যেরকম হয় দুপুরবেলায় হয়েছে সেরকম রাত্রিবেলাতেও হবে। এই এক্ষুনি আমি ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে আর মুখ টুক ধুয়ে নিয়ে একটুকু ক্রিম মেখে নিয়েছি। আর এখন হচ্ছে মাথাটা আঁচড়ে নিলাম, একটু জাস্ট সিঁদুরটা পুঁততে হবে, তাহলেই হবে। ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই, কারণ ফোনের কাজেও চলে যাবো এক্ষুনি আমি, 5টা বেজে যাবে একটু পরে। একটু রেস্ট নিচ্ছিলাম আর কি, কারণ হচ্ছে সকাল থেকেই আজকে ফোনের চাপ ছিল, কারণ আজকে 2 তারিখ, তো 1-2 তারিখ একটু চাপ থাকেই আমার, তো সেই জন্যই আর কি। তো আজকে আমি একটা কাণ্ড করেছি, দেখো আমার বরের না একটা পুরো জ্যাকেট পরে নিয়েছি, দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা যেহেতু, তো সেই জন্য দেখো আমার বরের জ্যাকেটটা পরে নিয়েছি। তো যাই হোক, ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আজকে মাই কিন্তু রান্নাবান্না সব কিছু করেছে, আজকে আমি রান্না করিনি, কালকে থেকে হয়তো একটু আধটু করবো রান্না। আর সকালবেলাটা করেছিলাম রান্নাটা, রাত্রেবেলায় যা রান্না হবে সেই রান্নাটা করব। আর এখন আমি এই কাজুটা খাবো, একটা খেয়েছি, খেতে খেতে কথা বলছিলাম তোমাদের সাথে। আর এই যেটা খাবো, আর হচ্ছে বাবা আমাকে অনেকগুলো নিমকি করে দিয়েছে, তো সেই নিমকিগুলোও খাবো একটু পরে, এখন না, এখন যেহেতু কাজু খাচ্ছি এখন খাবো না। আর ও তো সবসময়ই খাচ্ছে একটু একটু করে। তো যাই হোক, চলো। আর কালকে আমরা হঠাৎ করে চলে এসেছি, মনটাও খারাপ লাগছিলো, তো সেই জন্য আর ব্লগ ভিডিও করিনি, বানাইনি কিছু, আজকে থেকে করলাম আর কি। তো যাই হোক, মন তো খারাপ হবেই, তাই না বলো? তো সেক্ষেত্রে কিছু করার নেই, তাই না বলো? যেতেও হবে, আবার ঘুরেও আসতে হবে, এরকম করেই আর কি। আর কী করবে বলো, মন খারাপ হলেও কিছু করার নেই, তাই না? তো চলো আর বেশি বকবক না করে আমি এখন যাই। তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, দাঁড়াও। দেখো কত পরিমাণে নিমকি করে দিয়েছে। তো বাবার সময় হলো না, নাহলে সেও ভাজাও করে দিত, মানে যেটা তোমরা সবাই মিলে সবাই আর কি বলো, ঝুরি ভাজা বা সেও ভাজা, যেটাকে যেটা বলতে পারো। তো দেখতে পাচ্ছ এই যে নিমকিগুলো বানিয়ে দিয়েছে, ও কিছু খেয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ভর্তি করে একদম নিয়ে এসেছিলাম। দাঁড়াও তোমাদের খুলে দেখাই। এই দেখো আমার মা বানিয়েছে আর বাবা হচ্ছে ছেঁকে দিয়েছে, মানে ভেজে দিয়েছে আর কি, দেখতে পাচ্ছ। তো আমার বর খেতে ভালোবাসে, তো সেই জন্যেই বানিয়ে দিয়েছে আর কি। তো অনেক পরিমাণে খেয়ে নিয়েছে, কারণ এর ভর্তি করা ছিল, আমাদের বাড়ি থেকেই খেয়ে খেয়ে আসছিলো কালকে। তো চলো, এটা খেতেও কিন্তু দারুণ হয়, দারুণ টেস্ট। তো এটা রেখে দিয়ে এখন আমি বাইরের দিকে যাব, কারণ হচ্ছে যেহেতু আর এখন বকবক করবো না, ফোনের কাজের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে, তো ওটাও আমাকে করতে হবে।
তো ফোনের কাজ শেষ করে দেখো এখানে একটা আমি জল আলু খাবো। এটা আমার বর এখন ছুলে ভালো করে ধুয়ে কেটে আমাকে দিল। তো এখন আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমি খাবো, তোমাদের সাথে শেয়ার করবো না, তোমরাও এখান থেকে একটু ভাগ নিতে পারো। আর চলো এটা খাই, পরে রুটি করার সময় দেখা করছি। দেখো অলরেডি আমি খাবার করতে চলে এসেছি। তো আমার বর এদিকে গান শুনছে, তো সেই জন্য আমি পরে ভয়েসটা দিয়েছি এটা। তো চলো এবার হচ্ছে আমি যাব এখন আটা বার করতে। তার আগে হচ্ছে যে জিনিসগুলোতে আমি আটা টাটা মাখাবো তো সেগুলো বার করে নিই। তো দেখো এই যে এখানে গামলাটা ছিল, এটা একটু ধুয়ে নেব আর জলটা ফেলে দেবো এই জলটা, কারণ অনেকক্ষণ রাখা হয়েছে। আর এখান থেকে জল একটু ভালো জল নিয়ে নেব। আর দিয়ে তারপরে হচ্ছে আমি যে ভিতরে যাব আটা প্যাকেট থেকে আটা নিতে। দেখাবো হচ্ছে আমার বর কি করছে সেটাও দেখাবো। আর ও ঢাকা ঢুকি নিয়ে একদম ঘুমোচ্ছে। আমি এদিকে রুটি করছি খাবার করার জন্য, হ্যাঁ, আর দেখো ও কিন্তু ঘুমোচ্ছে। তো যাই হোক, তো চলো জলটা রাখি এই গামলাটার মধ্যে দিয়ে আমি এখন আটা বার করে নিয়ে আসবো। নিয়ে এসে মানে মাখতে হবে, যেহেতু রুটি করবো তো আজকে সবাই আজকে রুটি খাবে। আর দেখো এই দেখো আমার বর ঘুমোচ্ছে আর এতে গান শুনছে।
তো তোমরা সবাই দেখতে পেলে আমার বর কীরকম ঘুমোচ্ছে আর গান শুনে শুনে। তো ওর এটা সব দিনই অভ্যাস, কারণ সারাদিন গাড়ি কাজ করে তো, সারাদিন গাড়িতে থাকে, তো আর সন্ধ্যাবেলা তো আর ভালো লাগে না। তো সেই জন্য এখন সন্ধ্যাতেই একটু শুয়ে থাকে, কোনো কোনো দিন ঘুমিয়েও যায়, যেদিন দুপুরবেলাতে একটু শোয়ে না সেদিন একটু ঘুমিয়েও যায়, দিয়ে ওকে ডেকে তুলে তারপরে খাওয়াতে হয়। তো যাই হোক, তো চলো এখানে দেখো আমি আটাটা নিয়েও নিয়েছি আর আটা মেখেও নিয়েছি, আর দেখো ছোটো ছোটো বল করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে মানে বেলে নেবো, বেলে নিয়ে রুটি তৈরি করে নেবো। তো চলো আর আজকের ব্লগটা বেশি বড় করছি না, কারণ আমারও আজকে ভালো লাগছে না, সারাদিন ফোন করেছি না, ফোনের চাপ ছিল প্রচুর। তো চলো রুটিগুলো করে নিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আবার পরের দিন তোমাদের সাথে দেখা করছি।